আচ্ছা, সবাই আশা করি ভালো আছেন। অনেকদিন ধরে ঘরের ভিতরে ভিডিও বানাই, ঘরের ভিতরে ভিডিও বানাইতে বানাইতে বোরিং হয়ে গেছি। হ্যাঁ, তো এখন ভাবতেছি আপনাদেরকে একটু সাইডে ফাইডে ঘুরায় দেখাবো, আর হচ্ছে তিন মিনিটের একটা লং ভিডিও বানাবো। সো এই যে আমার আহ, কি বলবো এটাকে, যদি বলি এটা একমাত্র বন্ধু আমার। হ্যাঁ, সো অনেকদিন ধরে চিন্তা করতেছি যে আসলে তিন মিনিটের একটা ভিডিও দেওয়া দরকার, বাট আমি তিন মিনিটের ভিডিও দেওয়া হয় না। সো আজকে আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে আমার তিন মিনিটের ব্লগ হতে যাচ্ছে। আর আমি যদি গাড়িটা স্টার্ট দিই, ওয়েট করে, সো আপনাদেরকে আমি সবকিছু আজকে ঘুরে দেখাবো। ওকে,
আজকে আপনাদের সৌদি আরবে মদিনা শহরে যে প্রান্তে নিয়ে যাব সেখানে হচ্ছে একটা মাটির পাত্রে পানি রাখা রয়েছে। অটোমেটিকলি সেই মাটির পাত্রে পানি জমে, সেখান থেকে আমি পানি পান করবো, আপনারা সবাই দেখবেন। এবং হচ্ছে আমি মেন রোডে উঠতেছি, একটু অপেক্ষা করলে মেন রোডে উঠে যাব। তারপরে হচ্ছে এক টান দিয়ে আমি চলে যাব সেই জায়গাটিতে। সো সেখানে একটি সুন্দর পরিবেশ এবং হচ্ছে পাহাড়ের পাশেই সেই স্থাপনাটি। অবশ্যই আপনারা দেখেন আমি মেন রোডে চলে আসছি অলরেডি। সো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা রোড। সেই রোডের একটু সামনেই আরেকটা ইউটার্ন আছে, সেই ইউটার্ন ধরেই কিন্তু আমি সেই পাহাড়ের কাছে যেই স্থানটিতে মাটির পাত্র রয়েছে সেখানে আমি চলে যাব। এবং বেশি সময় লাগবে না, যেহেতু আমি হাই স্পিড দিয়ে দিছি একদম। সো একটু অপেক্ষা করলে আমি কিন্তু সেই পাত্রের কাছে অলরেডি চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটু সামনেই হচ্ছে পুলিশ আবু মনসুরের বাড়ি। সো ওখানটা থেকে আমি ইউটার্ন করব। সো অলরেডি চলে যাব ভিতরের দিকে। একটু ভিতরের দিকে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন কত সুন্দর মনোরম পরিবেশ। অবশ্যই পাশে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তো দর্শক অলরেডি আমি ইউটার্ন করে ভিতরের দিকে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন একটা পাহাড় সামনে দেখা যাচ্ছে। সো আপনারা রোদ্রের কারণে হয়তো কিছু দেখতে পাচ্ছেন না, সামনে সূর্য। সো আমি অলরেডি চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি একটু কাছাকাছি চলে আসছি। সো এখানে মজার বিষয় হচ্ছে মাঝে মধ্যে আমিও আসি এবং আমাদের সাথে যারা ডিউটি করে সৌদি রয়েছে তারাও কিন্তু মাঝে মধ্যে আসে এখানে পানি পান করার জন্য। এই মাটির পাত্রের পানির মধ্যে এত স্বাদ, মানে তারা এটা বলতে পারে না, কিংবা আমিও এটা স্বাদ পেয়ে গেছি, তাই মাঝে মধ্যে আমিও আসি। সো আপনারা ইতিমধ্যে দেখতে পাবেন আমি গাড়ি থেকে নামবো এবং সেই পানির পাত্রটাকে আপনাদেরকে দেখাবো। এবং হচ্ছে অলরেডি আমি এই যে চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন সামনে এই যে টাঙ্কি রয়েছে বিশাল বড়, এই টাঙ্কির পাশেই কিন্তু এটা স্থাপন করেছে, ছোট্ট করে দেখতে পাচ্ছেন। আমি যদি দাঁড়াই, দাঁড়ানোর পরে অবশ্যই দেখেন গাড়ি থেকে নামার পরে যদি কাছে যাই, কাছে যাওয়ার পরে আর দর্শক একটা ঘটনা বলে রাখি, কারণ হচ্ছে এখানে পানি খেতে এসে মহা বিপদে পড়ে গেছিলাম। সো বিপদটা হচ্ছে আমি মোবাইল যেহেতু ভিডিও করছিলাম, সো পিছন দিক দিয়ে একটা লোক গাড়ি নিয়ে আসছিল, সো কন্ট্রোলে ছিল না, সো লেগে যাইতো, সো এই জন্য দুঃখিত। আচ্ছা যাক, এই যে মাটির পাত্রটি দেখেন কত সুন্দর একটা মাটির পাত্র, এইটার ভিতরে কিন্তু পানি রেখে দিছে গাইস। সো এই পানিটা পান করলে এত মজা লাগে, সো কি বলবো, সবাই দেখতে পাচ্ছেন।
আমি এখানে পানি পান করে তারপর আবার রিটার্ন চলে যাব। ভিডিওটি কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই আরও অনেক কিছু দেখাবো, পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।